নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
প্রাক্তন বিচারপতির সম্পর্কে বলতে গিয়ে ভাষা খুঁজে পেলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বিশেষণ যোগ করবেন ভাষাই খুঁজে পেলেন না। মহিষাদলের মুখ্যমন্ত্রী বলেন, যিনি বিচারকের আসনে বসে বিজেপির সঙ্গে ফোনে কথা বলতেন তাকে কি বলবো, নামটা আপনারা ঠিক করে নেবেন। লোডশেডিং করে, ইভিএম চুরি করে জিতেছে। নন্দীগ্রামের মামলায় আজও কোর্টে চলছে। আড়াই বছর হলেও কোনো বিচার হয়নি।
কত ক্ষমতা, যেন মনে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট উনি। সিবিআই কার বাড়ি যাবে সেটা উনি ঠিক করবেন, ইডি কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, এনআইএ কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, কাকে কাকে জেলে ভরবেন সেটা উনি ঠিক করবেন, কার কার চাকরি খাবেন সেটা উনি ঠিক করবেন। ওনার এক পকেটে বোমা আর এক পকেটে সিবিআই এজেন্সি আর ইডি। নিজেই বলেছে বোমা ফাটাবো। কি বোমা? না, ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছেন। এটা গর্বের? বলুন, যদি কোনো মানুষ থাকেন, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যারা স্কুলে টিচারই করে, বাচ্চাদের পড়ায়, তাদের চাকরি খেয়ে নেওয়াটাকে আপনারা সমর্থন করেন? আজ যদি আপনাদের নিজেদের ঘরের ছেলে মেয়ে হতো তাহলে কি হতো? আর তারপরে এই রায়টা যে ওই দিন বেরোবে, তুমি আটচল্লিশ ঘন্টা আগে জানলে কি করে? তার মানে তুমি কি রায়টা লিখে দিয়েছিলে, না তোমার পার্টি অফিস থেকে লিখে দিয়েছিলে? এই যে ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছো, আড়াই লক্ষ পরিবার আজকে মৃত্যুর সামনে লড়াই করছে। একজনের কিছু হলে তোমার বাড়ির সামনে জানবে, এরা কিন্তু আসবে, এরা কিন্তু বিচার চাইবে, এরা কিন্তু বিচার চাইবে। এর মধ্যে মেদিনীপুরেরও নিশ্চয়ই অনেক আছেন, অনেক পরিবারের ছেলেমেয়েরা আছেন, কম নেই। আমি কিন্তু বলছি, আমরা কিন্তু আপনাদের সাথে আছি। আমি এর শেষ দেখতে চাই। আর যাকে প্রার্থী করেছেন মহানুভব, একেবারে ঈশ্বরের পরেই উনি, নাকি ঈশ্বরের ওপরে হবে? কোথায় কোথায় স্টুডেন্টদের চাকরি খেতেন, চাকরি যারা কর্মপ্রার্থী চাকরি খেতেন। আবার চার সপ্তাহে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দাও। আপনি সারা জীবন কাজ করে সারা জীবনে যে টাকা খেয়েছেন, আপনি শ্রম দিয়েছেন, আপনি শ্রমের পরিবর্তে টাকা কখনো ফেরত পাওয়া যায়?
যায়, একই ফেত আমি চাই, দিতে হবে। আর যিনি এখানে এই এই ছাত্রছাত্রীদের চাকরি খাওয়ার জন্য প্রথম হাত নেড়েছিলেন, প্রথম সই করেছিলেন, এই মানুষটা আজকে আপনাদের এখানে দেবাংশুর বিরুদ্ধে লড়াই করছে। আগামী দিন ওনার কাছ থেকে বিচার পাবেন? কোনো বিচার পাবেন? বিচারকের উনি হচ্ছেন, কি বলবো, ভাষা আসছে না, যিনি বিচারকের আসনে বসে বিজেপির সাথে ফোনে কথা বলতেন, নিজেই বলেছে, বিচারের আসনে বসে সবার চাকরি খেতেন আর বিজেপি পার্টি করতেন আর অন্য পলিটিক্যাল পার্টিদের টিভিতে গিয়ে গালাগালি দিচ্ছেন, তাকে আমি কি বলবো? নামটা আপনারা ঠিক করে দেবেন, আমি ঠিক করব না। বিতাড়িত করে দিন। লোডশেডিং করে, ইভিএম চুরি করে নন্দীগ্রামে আজও মামলা ঝুলছে কোর্টে, আড়াই বছর হয়ে গেল, কোনো বিচার হয়নি। তার কারণ লুকিয়ে লুকিয়ে ভোটের মেশিন কারচুপি করেছিল ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরেও। এ কাজ যারা করেছে তাদের মনে রাখবেন, ঈশ্বরও ক্ষমা করবে না, আল্লাহও ক্ষমা করবে না। আজকে উনি বড় গেরুয়াধারী হয়ে গেছেন। বিড়াল বলে মাছ খাবো না, কাশি যাব। সবচেয়ে বড় সাধু হয়ে গেছেন। আমি সাধু পুরুষদের বলি, তোমাদের ভোট লোকে কেন দেবে? একশো দিনের টাকা দেবেন না, এই শব্দ কে বলেছিল? বিজেপি পার্টি এবং গদ্দার বলেছিল কি বলেনি? আবাস যোজনার টাকা দেবেন না, কে বলেছিল? গদ্দার। বাংলার রাস্তার টাকা দেবেন না, বলেছিল কে? গদ্দার। আর বলে বেরিয়েছে তৃণমূল নাকি চুরি করেছে। তাই ওরে তৃণমূল চুরি তো তোর থেকে শিখেছে, তৃণমূল চুরি করতে জানতো না, তৃণমূল চুরি করেও নি। তোদের মতো কিছু অপদার্থ থেকে, তোদের মতো কিছু অপদার্থের জন্য আজকে তুই পালিয়ে গেছিস আসল কাজটা করে বিজেপিতে, যাতে সিবিআই না ধরে, যাতে ইডি না ধরে, যাতে ইনকাম ট্যাক্স না ধরে, যাতে এনআইএতে না ধরে। আর দশটা দিয়ে গেছিস তৃণমূলের ওপরে। কিন্তু তৃণমূল মাথা নত করে না, এটা মাথায় রাখবেন। তৃণমূল মাথা নত করে না, করবে না। সাড়ে তিনশো টিম নিয়ে এসেছিল এখানে প্রতিদিন। চকলেট বোম ফাটলেও এনআইএ, কালি ফটকা কাটলেও এমআই এম এনআইএ, ধানি ফটকা ফাটলেও N I A. Government of the agency, by the agency and for the agency. আজকে এই হয়ে গেছে ভারতবর্ষের অবস্থা। আপনারা এনআরসি সমর্থন করেন? এনআরসি সমর্থন করেন? এনআরসি হলে কি হবে জানেন তো? তা গদ্দারকে প্রশ্ন করছেন না কেন? আমরা সবাই দেশের বাইরে চলে যাব আর তুমি একা ফুটবল খেলবে? বাবা বলো, তুমি হাফ প্যান্ট পরে একা ফুটবল খেলবে? বলুন, খেলা হবে, ঘরে ঘরে খেলা হবে, মা বোনেরা খেলবে, রূপসীরা খেলবে, কন্যাশ্রীরা করবে, শিক্ষাশ্রীরা খেলবে, সংখ্যালঘুরা খেলবে। আর এখন মুসলিম এলাকায় গিয়ে টাকা পয়সা কিছু দিয়ে বলছে, শোনো তৃণমূলের ভোটটা কাটো। বিজেপির এখন পাখির চোখ দুটো, এক চোখ হচ্ছে সিপিএম আর এক চোখ হচ্ছে কংগ্রেস। বাংলায় কোনো জোট নেই, মনে রাখবেন। আমরাই জিতলে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়া সরকার তৈরি করব সবাইকে নিয়ে, কিন্তু বাংলায় কোনো জোট নেই। বাংলায় ওটা বিজেপি।
পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র। লোকসভার ভোট যত এগিয়ে আসছে ততই শাসক দলের ভাঙন দেখা যাচ্ছে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় একশোটি পরিবার ঘাসফুল ছেড়ে পদ্ম শিবিরে নাম লেখান। তারা বলেন, তৃণমূলে থাকতে না পেরে বিজেপিতে যোগ দিলাম। আগামী দিনে ভালো করে কাজ করে কেন্দ্রের দলের থাকবো, আঞ্চলিক দল আমরা আর করব না।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।